তুমি এমন একটা সম্পর্কে রয়েছো, এমন একজনকে ভালোবাসছো যে তোমার সেই সামনের মানুষটা না তোমাকে হান্ড্রেড পার্সেন্ট মন দিয়ে ভালোবাসছে, মানে দেখাচ্ছে যে সে তোমাকে ভালোবাসে, আর না তোমাকে ছেড়ে দিতে চাইছে, মানে তোমাকে যেতেও দিচ্ছে না, এদিকে পুরোপুরি যে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসে সেটাও সে দেখাচ্ছে না। যদি এমনটা হয়ে থাকে বন্ধু তোমার রিলেশনে, তাহলে তুমি একদম ঠিক ভিডিওতে এসছো। আজকে আমি সেই ব্যাপারটাই তোমাদের সাথে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি এবং পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো বন্ধুরা, ভিডিওতে যাওয়ার আগে যে কথাটা বলি যে তোমরা আমার সাবস্ক্রাইবার, তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্টস অবশ্যই করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, তোমার সামনের মানুষটি সে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জানে যে সে তুমি তাকে প্রচুর প্রচুর ভালোবাসো, মানে সে তার বিশ্বাস যে তুমি তাকে ছাড়া কখনোই থাকতে পারবে না এবং তাকে তুমি মন প্রাণ সব কিছু দিয়ে তুমি প্রচন্ড প্রচন্ড তাকে ভালোবাসো এবং এই কথাটা সে জানে বলেই তোমাকে সে ফর গ্র্যান্টেড নিয়েছে। ফর গ্র্যান্টেড মানে মানে জানে আমি আমি আজকে কথা বললাম কিংবা আবার দুদিন পরে কথা বললাম, তাতে আমার যায় কিছু আসবে না। তার কারণ কি? তার কারণ সেই মানুষটি মানে তুমি, তুমি ওকে ছাড়া থাকতেই পারো না। তুমি ওকে এতটাই ভালোবাসো, তুমি ওকে জানিয়ে দিয়েছো যে তুমি ওকে ছাড়া কখনোই থাকতে পারবে না। তুমি ওকে এতটাই ভালোবাসো যে সবসময় তুমি ওকে বলো যে কেন আসছো না তুমি, তুমি কেন ফোন করছো না, তুমি সবসময় একটা অভিযোগ করো ওকে, মানে সবসময় আর্গুমেন্ট করো যে কেন তুমি ফোন করোনি, কেন তুমি আমার সাথে কথা বলেনি, কেন তুমি আমাকে মেসেজ করোনি। আর ও এই ব্যাপারটা তোমার তোমার মধ্যে যে এই সিচুয়েশনটা তৈরি হয়, এটা বন্ধু তোমার যে সামনের মানুষ সে এটাকে এনজয় করে, সে এটা এটা দেখে মজা পায়, সে এটা দেখে আনন্দ পায় এবং তার জন্যই সে তোমাকে কিন্তু ঠিকঠাক মানে টাইম দেয় না, হয়তো ইগনোর করে, হয়তো একদিন কি তিন দিন পর পর তোমার সাথে কথা বলে।
ও জানে, ও ভালো মতো জানে যে তুমি ওকে ছেড়ে থাকতে পারবে না। আবার যখন তুমি নিজের মন মানাও যে না, এই মানুষটা আমাকে ইগনোর করছে, এই মানুষটা আমাকে ঠিকঠাক আমার জায়গাটা দিচ্ছে না, আমি এই সম্পর্কটা থেকে বেরিয়ে যাব, কেন যেই সম্পর্কে ঠিক মতো ভালোবাসা থাকে না সেই সম্পর্কে থাকবো না, এইরকম তোমার একটা মনের ভাব তৈরি হয় এবং তুমি তখন তখন তুমি তাকে ইগনোর করা শুরু করো এবং তাকে ছেড়ে যেতে চাও। আর ঠিক সেই সময় তোমার যে সামনের মানুষটি, সে মানুষটি আবার এসে তোমাকে এত সুন্দরভাবে কথা বলবে, এত সুন্দরভাবে তোমার সাথে মানে কমিউনিকেশন চালাবে যে আবার তুমি গলে যাবে এবং আবার তোমার মনে হবে যে না, এই মানুষটা আমাকে ভালোবাসে, আমি এই মানুষটাকে ছেড়ে যাব না। ও বিভিন্ন ধরনের তোমার সাথে কথা বলবে, কিন্তু এটার পরে আবার সেই সাত দিন পর কি পাঁচ দিন পর কি দশ দিন পর তোমার সাথে সেই রকম শুরু করে দেবে যে তোমাকে ঠিক ভালোবাসেও না, আবার ছেড়ে যেতেও চায় না। অ্যাকচুয়ালি বন্ধু দেখো, অ্যাকচুয়ালি এগুলো এগুলো তৈরি করা তোমারই, মানে তুমি এর কারণ। কেন? তার কারণ হচ্ছে তোমাকে তুমি এতটাই ওকে দেখাও, এতটাই তুমি নিজের ভিতর থেকে ওকে বলো যে তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, তোমাকে ছাড়া আমি চলতে পারি না, এরকম বিভিন্ন ধরনের কথাবার্তা এবং তোমার যে আর্গুমেন্ট, এই যে ও তিন দিন পর এসে কথা বললো, তিন দিন পর তোমাকে মেসেজ করলো কিংবা তোমাকে ফোন করলো, বন্ধু তুমি তখন তার উপরে এত পরিমাণে রেগে যাও, এত পরিমাণে অভিমান করো এবং এত পরিমাণে ওর সাথে তখন কথা বলতে থাকো যে কেন করনি, কিসের জন্য করনি, আমি থাকতে পারছি না তোমাকে ছাড়া, এই রকম বিভিন্ন ধরনের কথাবার্তা তুমি বলতে থাকো। কিন্তু বন্ধু এগুলো করলে হবে না। এগুলো করলে তোমার এই যে সম্পর্ক, সেই তোমার সামনের মানুষটা সে কিন্তু এইভাবেই তোমার সাথে on and off, on and off এইভাবে কিন্তু চালিয়ে যাবে। ও কিন্তু বারবার তোমাকে এরকম করবে এবং বারবার তুমি যখন যেতে চাইবে সম্পর্ক ছেড়ে, তখন আবার তোমার কাছে সে নিয়ে আসবে। তার কারণ তার কারণ ও জানে যে ওর মতো ভালো, মানে তোমার মতো ভালোবাসা ও পাবে না। ও কি করবে, ও তোমাকে ছেড়ে যেতে দেবে না, কিন্তু তোমাকে আবার এতটা মানে প্রায়োরিটিও দেবে না যে ঠিক আছে তুমি আছো আছো, কোনো অসুবিধা নেই, আমার যখন ইচ্ছা হবে। দেখবে সে কি করবে, সেই মানুষটা, তোমার সামনের মানুষটা সারাটা দিন হয়তো তার কাজ কর্ম এভরিথিং সব কিছু শেষ করে, ফিনিশ করে, কমপ্লিট করে তারপরে এসে তোমাকে মেসেজ করবে কিংবা তোমাকে কল করবে, হয়তো খুব কম সময়ের জন্য, ফর গ্র্যান্টেড। এটা মানে হচ্ছে তোমাকে সে গ্র্যান্টেড নিয়ে নিয়েছে। তোমাকে এর থেকে বেরোতে হবে। এর থেকে বেরোতে গেলে কি করতে হবে?
এর থেকে বেরোতে গেলে ঠিক তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, ফার্স্ট তুমি নিজের ওপর কাজ করবে। সেলফ লাভ তোমরা জানো, আমার যারা ভিউয়ার্স তারা জানে যে সেলফ লাভ কিভাবে করতে হয়। নিজের ওপরে হান্ড্রেড পার্সেন্ট সেলফ লাভ করা শুরু করে দাও এবং নিজের ওপরে কাজ করা শুরু করে দাও। আর সেকেন্ড কি করবে, এটা তোমাকে দেখাতেই হবে বন্ধু যে ও তোমাকে একদিন পর কল করুক কি তিন দিন পর মেসেজ করুক কি যাই করুক, তাতে তোমার কিছু যায় আসে না, তুমি কিচ্ছু মনে করোনি, তুমি কুল থাকবে, অলওয়েজ কুল। ও যদি তিন দিন পর এসে তোমাকে মেসেজ করে কিংবা কল করে, তুমি নর্মাল নর্মাল কথা বলবে, কোনো রকম রাগ অভিমান কিচ্ছু দেখাতে হবে না, দেখাবে না। তুমি নর্মাল, ও যেরম ভাবে কথা বলবে ঠিক তেমন ভাবেই কথা বলবে। বারবার ওকে মেসেজ করা, কল করা বন্ধ করে দাও। একটু করতে হবে বন্ধু, একটু না করলে তো তুমি সেই জায়গাটা পাবে না। ওর মধ্যে সেই যে ভালোবাসার সেটা খিদেটা তো তোমাকে জোগাড় করতে হবে, তৈরি করতে হবে। তুমি তো গ্র্যান্টেড না, ঠিক আছে, যে তোমার কাছে আসলো, যখন ইচ্ছা আসলো, যখন ইচ্ছা কথা বললো, আর তুমি সারাটা জীবন তাকে ভালোবেসে গেলে, সেটা তো হয় না। তাই তোমাকে কুল থাকতে হবে। তোমাকে ও যখনই কল করুক, যখনই মেসেজ করুক, সেটা একদিন পর, তিন দিন পর কি সাত দিন পর, তুমি এমন শো করবে যে তোমার কোনো কিছু যাই আসে না, কোনো ব্যাপার না। ও ফোন করছে, হ্যাঁ বলো কেমন আছো, ভালো আছো, একদম নর্মাল। দেখবে বন্ধু ওর মনের মধ্যে একটা এমন ঝড় উঠবে যে সে, যে মানুষটা আমাক আমি একদিন কথা না বললে আমাকে পাগলের মতো আহ বকতো, আমাকে অভিযোগ করতো, আমাকে আর্গুমেন্ট করতো, সেই মানুষটার কোনো কিছু যাই আসে না। আজকে আমি তিন দিন পর যদি তাকে কথা বলি তাতেও সে কুল, যদি সাত দিন পর কথা বলি তাতেও সে কুল। মারাত্মক মারাত্মক লেভেলের কাজ হবে বন্ধু, বিশ্বাস করো। তোমার ওই সামনের মানুষটা তোমার জন্য পাগল হয়ে যাবে কথা বলার জন্য যখন তুমি এই কাজটা করবে। তোমাকে কুল থাকতে হবে আর তোমাকে সেলফ লাভ করতে হবে। নিজের ওপরে পুরোপুরি সেলফ লাভ করো এবং পুরোপুরি হ্যাপি থাকো, এবং যখন ও তোমাকে ফোন করবে, মেসেজ করবে, তখন পুরো কুল, কোনো যায় আসে না। ও তিন দিন পর করুক, কোনো প্রবলেম নেই। তুমি আগে থেকে বারবার মেসেজ, বারবার কল একদমই করবে না বন্ধুরা। করো, বিশ্বাস করো, পনেরো থেকে কুড়ি দিন করো এইভাবে, তুমি নিজে হাতে দেখতে পাবে, নিজে চোখে দেখতে পাবে যে সেই মানুষটা তোমাকে কিভাবে ভালোবাসছে, কিভাবে তোমার তোমার প্রতি সে আকৃষ্ট হবে। তো বন্ধুরা, আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটা যদি এতটুকু ভালো লাগে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই, এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। আর যারা নতুন তা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.